আমার মনের ঘরে বাতাস নবি কামলিওয়ালা রেজাহানের বাতেশানিওয়ালা রে আমার মনের ঘরেতে দেখেছি রেখেছি যা রে দু জাহানের বাদেশানবি কামলিওয়ালা রে দু জাহানের বাতিশা নবি কামলিওয়ালা রে मुरा जुदी ही वाला पाकि होता वही मुदीना देखल लेगा पूरा चैताब मुरा जुदी ही वाला पाकि होता मदीना दखल लेगा পুরে যাইতাম হৃদয় জুড়ে দেখতাম আমি হৃদয় জুড়ে দেখতাম আমি নয় সকল দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে আমার মনের ঘরেতে রেখেছি যা রে দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে আদি পিতা আদম যখন মুসিবতে পরে মোদের নবীর আল্লাহ কবুল করে আদি পিতা মোদের মুসিব আল্লাহ কবুল করে ছাপায়াতার বিচারিতে বিচারিতে দ মরে দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে দু জাহানের কামলিওয়ালা রে আমার মনের ঘরে তে কে সে যা রে জাহানের বাতিশানো বি কামলিওয়ালা রে তো জাহানের বাতিশানো বি কামলিওয়ালা রে